সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শেরপুর, জামালপুর শেরপুর ব্রিজের পাশে যে গরুহাট, সেই গরুহাটে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই হাটে বিশাল একটি গরু, গরুটি কিন্তু ধূসর কালার একটি গরু, বিশাল আকৃতির একটি গরু নিয়ে আসছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু এখানে বিশাল বিশাল আকৃতির গরু নিয়ে আসা শুরু হয়ে গেছে। ঈদ ছাড়াও কিন্তু এই হাটে প্রতি মঙ্গল এবং শনিবার এখানে কিন্তু বিশাল বিশাল আকৃতির গরু পাওয়া যায়। তো আজকে ঈদ উপলক্ষে যে ভাই গরু নিয়ে আসছে, আমরা তার সাথে কথা বলার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, কোথা থেকে আসছেন?
সদরপাড়া। ইনে কইরেন হাফ কি? বকশীগঞ্জ সদরপাড়া।
বকশীগঞ্জ সাধুপাড়া। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ ইব্রাহিম।
মোহাম্মদ ইব্রাহিম ভাই। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন বকশীগঞ্জ থেকে মোহাম্মদ ইব্রাহিম ভাই উনি গরু নিয়ে আসছে। আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
চারটা।
চারটা গরু নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা?
একটা ব্যক্তিগত বিষয়।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ ইব্রাহিম ভাই উনি চারটি গরু নিয়ে আসছে, এখন পর্যন্ত একটি গরু বিক্রি হয়নি। আসলে আজকে একটু চাহিদা কম, অর্থাৎ যেহেতু ঈদের এখনো অনেক দিন বাকি আছে এই জন্য হাটে কিন্তু কাস্টমারের কম। তো দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
দাম যাচ্ছে 210।
210, অর্থাৎ উনি এই গরুটির দাম কিন্তু 2,10,000 চাচ্ছে। তো উনি গরুটি 2,10,000 চাচ্ছে। আসলে উনি কত হলে ছাড়বেন ভাই, কত হলে ছাড়বেন?
80, 180।
ওনার চাহিদা হচ্ছে এই গরুটি যদি 1,80,000 হয়, 1,80,000 85 বা এর দামের মধ্যে হলে উনি গরুটি ছেড়ে দিবেন। তো আজকে একটু কাস্টমার কম।
হ্যাঁ, কাস্টমার আছে কম।
আচ্ছা, আপনার এই গরুটি যদি এই হাটে বিক্রি না হয় তার পরবর্তী হাটে আবার নিয়ে আসবেন নাকি?
হ্যাঁ, ফিরে নিয়ে আসবো।
পরবর্তী হাটে। বন্ধুরা আপনারা শুনতে পাচ্ছেন, উনি যদি এই হাটে এই গরুটি বিক্রি না করতে পারে তাহলে কিন্তু পরবর্তী হাটে এই গরুটি নিয়ে আবার আসবেন। তো ভাই, এই গরুটির বয়স কতদিন, মানে কতদিন বয়স এই গরুর?
2.5 বছর।
2.5 বছর। গরুর কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ওনার যে গরুটি, ধূসর কালার যে গরুটি, গরুটি কিন্তু আসলে দেখতে অনেক সুন্দর, বিশাল আকৃতির একটি গরু। গরুটিতে মাংস অনেক বেশি মাংস হবে। ভাই, মাংস কেমন হতে পারে?
7 মণ।
ওনার এই দুই দাঁতের 2.5 বছর বয়সের যে গরু, প্রায় 7 মণের মতো মাংস হতে পারে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ফেরিঘাট গরুর বাজার থেকে সরাসরি। চাচা কত নিল? 1,41,000 টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, কুরবানির জন্য। কোথায় যাবে? ও গৃহস্থ।